আর বন্ধুরা, চলে এসেছি আজ আবার একটা পুরনো recipe নিয়ে। আজকের recipe টা নতুন নয়, পুরনোই বটে, তবে একটু ডিফারেন্ট স্টাইলে বানানো হবে। এই recipe টা বানাতে আমরা শিলের ব্যবহার করব, আর শিলে বাটার স্বাদ কিন্তু একটু ডিফারেন্টই হয়। তো চলো ভিডিওটা শুরু করা যাক। প্রথমে আমরা আদা এবং রসুনকে ভালো করে ছিলে নিয়ে শিলেতে বেটে নেব। তো আমাদের শিলে বাটার কাজ প্রায় কমপ্লিট। দেন আমরা চলে যাব recipe র নেক্সট স্টেপে, যেখানে পরিমাণ মতো সর্ষের তেলে অ্যাড করব কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজগুলো একটু ঠিকঠাক মিক্স হয়ে যাওয়ার পরে এতে অ্যাড করব বেটে রাখা আদা, আর তারপরে অ্যাড করব মাংসের পিসগুলো। সো চিকেন পিসগুলো এই recipe তে একটু বড় রাখতে হবে, তাহলে কিন্তু ভালো হবে। তারপরে এটাকে ভালো করে মিক্স করে নেব। এরপর এতে অ্যাড করব প্রয়োজন মতো তেজপাতা। দেন এটাকে ভালো করে আরেকবার মিক্স করে নেব। আর তারপরে অ্যাড করব এক চামচ লবণ, এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ লঙ্কা গুঁড়ো আর কুচিয়ে রাখা টমেটো পিসেস। তারপরে এটাকে ভালো করে মিক্স করে নিয়ে কিছুটা সময়ের জন্য স্টিমিংয়ের জন্য চাপা দিয়ে রাখবো। ঠিকঠাক স্টিমিং হয়ে গেলে এটাকে ভালো করে কষে নেবো একটু। তারপরে অ্যাড করব প্রয়োজন মতো জল। দেন এটাকে ভালো করে আর একবার কষে নেব। কিছুটা সময় কষে নেওয়ার পরে যদি মনে হয় যে জল একটু কম হয়েছে, সো then জল আর একটু অ্যাড করা যেতে পারে। দেন ভালো করে এটাকে মিক্স করে নিয়ে আবার স্টিমিংয়ের জন্য চাপা দিয়ে রাখবো। সো ভিডিওর ফাইনাল লুক হচ্ছে এটাই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে কমেন্ট করে জানাবেন। আর এরকমই মজার recipe পেতে এবং পরবর্তী ভিডিওর জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে জুড়ে থাকবেন। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে।